নমস্কার, Khusir Uran পরিবারের একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি হেঁটে বারাসাতের সব প্যান্ডেলগুলো তোমাদেরকে দেখাবো, চলো সঙ্গে থাকো। বারাসাত স্টেশন থেকে নেমে একদম প্রথমে কিন্তু এই প্যান্ডেলটা পড়েছে। দেখো ওপরটার দিকে জাস্ট সুন্দর পুতুল পুতুলগুলো সাজানো। আর এই হচ্ছে সামনের মানে জায়গাটা, তোমাদেরকে ছোট্ট করে ক্লিপ নিয়ে দেখিয়ে দিচ্ছি। হচ্ছে মেন যেটা এন্ট্রির জায়গা, মানে ভেতরে যেখানে মণ্ডপটা করেছে এটা হচ্ছে সেইখানটা। দেখো ওভারঅল কাজটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। রাজস্থানের কিছু একটা করেছে। এবার মাতৃ প্রতিমা দর্শন করে নিই। দেখো অসম্ভব সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা লাগছে, দুর্দান্ত লাগছে মা। পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবের সামনে চলো এবার ভেতরে যাই, গিয়ে দেখবো। অসম্ভব সুন্দর লাগছে কিন্তু ভেতরটা দেখতে। সামনে দেখো এরকম একটা হাতির মাথা মতন রয়েছে। এইবার আমরা টার্ন নেব, দেখো এরকম টার্নিং গিয়ে যাচ্ছি, প্রবেশ করে গেছি ভেতরে। দেখো ভেতরটা এইরকম সুন্দর লাগছে দেখতে। এইটা আছে সিলিং এর দিকটা, চলো সিলিংটা দেখে তোমাদেরকে মাতৃ প্রতিমা দর্শন করাই। ভীষণ সুন্দর কিন্তু এখানেও মায়ের রূপ। রেজিমেন্টের সামনে, কিন্তু জানি না এদের বলছে প্রশাসনিক কোনো কারণে এরা আজকে রাত্রে মণ্ডপে আর কাউকে ঢুকতে দিতে পারছে না। রিজনটা জানি না, বাইরে থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম, ভেতরে ঢোকাটা আর হলো না। ঠাকুরটা তোমাদেরকে বাইরে থেকেই দর্শন করাতে হচ্ছে, কারণ যেহেতু ঠাকুরকে এখানে সব সোনার অলংকার পরানো হয়েছে, সেই জন্য রাতের বেলা মণ্ডপের ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না, এটাই জানলাম। কারণ এখানে প্রশাসনিকভাবে যত মানে সম্ভব লোক নেই, প্রশাসনিক ব্যবস্থা ঠিকঠাক নেই। মানে ঠাকুরের এই যে গয়নাগুলো দেখতে পাচ্ছ সম্পূর্ণটাই কিন্তু সোনার গয়না, সেই জন্য।
দাঁড়িয়ে আছি নবপল্লী অ্যাসোসিয়েশনের একদম সামনে, দেখতে পাচ্ছ। এই পুজোটা কিন্তু বিগত বেশ কয়েক বছর ধরে কিন্তু বারাসাতে একদম জনপ্রিয় একটা পুজো। যতগুলো পুজো মণ্ডপ তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি সবগুলোই কিন্তু হেঁটে হেঁটে, কোনো গাড়ি ঘোড়াতে যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। আর এদের মাতৃ প্রতিমার একটা বিশেষ চমক রয়েছে, চলো সেটা ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো। ভেতরটা ঢুকলে জাস্ট একবার দেখো কত সুন্দর লাগছে। চারিদিকে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা প্রদর্শিত করা রয়েছে, মানে শ্রীকৃষ্ণের জন্ম থেকে শুরু করে শ্রীকৃষ্ণের কালিয়ানাগ দমন সম্পূর্ণটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই যে বড় বড় পিলারগুলো না, অসাধারণ লাগছে দেখতে। এবার তোমাদের মাতৃ প্রতিমা দর্শন করাই। মাতৃ প্রতিমা দেখো, মাতৃ প্রতিমা কিন্তু আলাদাই একটা রূপে এখানে রয়েছে, অসম্ভব সুন্দর। মায়ের ওপর, মাথার ওপরে কিন্তু একদম সাতটা নাগ রয়েছে, তার উপরে শ্রীকৃষ্ণ রয়েছে, দুর্দান্ত লাগছে দেখতে। নবপল্লী অ্যাসোসিয়েশন ঘুরে এসে এবার আমরা যাচ্ছি দ্বারকাতে। দাঁড়িয়ে আছি আমরা সবাই ক্লাবের সামনে দ্বারকা নগরীতে। এই হচ্ছে দ্বারকা নগরীর প্রবেশ পথ। এইবার চলো প্রবেশ করব। দেখতে পাচ্ছ আমার পিছনেই রয়েছে দ্বারকা নগরী। যারা বারাসাতে প্যান্ডেল দেখতে আসবে, মানে ঠাকুর দেখতে আসবে, মাস্ট ভিজিট এই দ্বারকা নগরী, না হলে কিন্তু বারাসাতে ঠাকুর দেখা পুরোটাই বানচাল। যেমন ভীষণ সুন্দর লাইটিং দিয়ে, প্যান্ডেলের কালার দিয়ে, ঠিক সেই রকমই ভিতরে কিন্তু বাইরে থেকে শোনা যাচ্ছে শ্রীকৃষ্ণের সেই বাঁশির ধুন, মানে অসম্ভব সুন্দর লাগছে কিন্তু পুরো বিষয়টা। প্রবেশ করে গেছি এই মুহূর্তে। দেখো দ্বারকা নগরীর একদম ভেতরে, মানে মণ্ডপটার ভেতরে অসম্ভব সুন্দর লাগছে কিন্তু দেখতে, দেখো দুর্দান্ত সুন্দর লাগছে। ওপরের ঝাড়টা ঠিক ততটাই সুন্দর। এবার এই পাশটা তোমাদেরকে একবার দেখাই, দেখো।
যারা বারাসাতের ঠাকুর দেখতে আসবে তারা অবশ্যই অবশ্যই করে এই দ্বারকা নগরীটা একবার কিন্তু দেখো। এটা না দেখলে পুরো বারাসাতের ঠাকুর দেখা তোমাদের ইনকমপ্লিট থাকবে, এতটাই সুন্দর হয়েছে। এখন আমরা এসেছি নবপল্লী ব্যায়াম সমিতির ঠাকুর দেখতে, চলো। এনাদের দেখো জলের ওপরে কিন্তু এই প্যান্ডেলটা হয় প্রত্যেক বছর। ওই দূরে তোমাদেরকে একবার আমি জুম করে দেখাই, অনেক কিন্তু ঠাকুরের মানে ফটোগুলোকে, থ্রি ডি আর্টগুলোকে ওখানে রাখা হয়েছে। চলো এবার যাই, ভেতরে প্রবেশ করব। দাঁড়িয়ে আছি প্রবেশদ্বারের একদম সামনে। দেখো এই পাশে একটা বুদ্ধ মূর্তি করেছে, আর সামনেটা দেখো প্রবেশদ্বারে দুপাশে দুটো শিবের মূর্তি করেছে। চলো এইবার ভেতরে প্রবেশ করা যাক। দেখো একদম মায়ের যে মূর্তিটা রয়েছে ঠিক তার উল্টো দিকে এরকম সুন্দর একটা শ্বেত পাথরের, মানে সাদা রঙের আর কি, শ্বেত পাথরের নয় সরি, শিবলিঙ্গ রয়েছে। মণ্ডপের প্রতিটা দেওয়াল জুড়ে দেখো শ্রীকৃষ্ণের যে অষ্টম মানে দশম অবতার রয়েছে, সেই দশম অবতার কিন্তু এখানে দেওয়া রয়েছে। নৃসিংহ অবতার, বামন অবতার, শ্রীরামচন্দ্রের অবতার। এবার মাতৃ প্রতিমার দর্শন করে নেওয়া যাক। সাথে ঠাকুর দেখা শেষ করে অবশেষে এখন আমি আছি স্টেশনে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি।